এবং নির্বাচন কমিশনকে এটার জন্য কঠোর হইতে হবে। ডিজিটাল যে সিস্টেমটা সেটা আমরা দেশ এবং দেশের বাইরে থেকে আমরা সে একটা ফান্ডিং পাবো। আরেকটি বিষয় হচ্ছে সবার কাছে আহ্বান থাকবে, যারা আমাদেরকে সমর্থন করতে চান, যারা আমাদেরকে সহযোগিতা করতে চান, কেউ কোনো ব্যক্তিগত কাউকে টাকা বা অর্থ সহায়তা দিবেন না। কারণ আমাদের একটা কেন্দ্রীয় একটা মডেল তৈরি করা হয়েছে, আমাদের সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টগুলো কিন্তু পার্টির নামে, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে কোনো ব্যক্তির কাছে কেউই অর্থ দিবে না। জাতীয় নাগরিক পার্টি এই নীতিতে বিশ্বাস করেন। আর এছাড়া যদি আমাদের ফাইন্যান্স টিম রয়েছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এর বাইরে যদি কোনো প্রতিষ্ঠান বা কারো কাছে আমাদের NCP বা আমাদের ছাত্রদের নামে যদি কেউ নাম ব্যবহার করে, সেটি আমাদের কাছে জানাবেন, আমাদের দপ্তরে জানাবেন, আমাদের শৃঙ্খলা কমিটির কাছে জানালে আমরা সেটা যথাযথ ব্যবস্থা নেব। কারণ অনেক জায়গায় আমরা দেখেছি যে আমাদের নাম ব্যবহার করে অনেক ধরনের অনেক সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার একই সাথে আমরা বলবো যে মিডিয়া ট্রায়ালের শিকারও আমরা হয়েছি, মিডিয়াতেও না আমাদেরকে নানাভাবে আমাদের নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে বিভিন্ন ইস্যুতে। তো আমরা আমাদের জায়গা থেকে সততা এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিয়ে এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের সেই মডেলটা আমরা উপস্থাপন করেছি এবং আমরা আগামী দিনে, এটা শুধু আপনাদের আজকেই শেষ এরকম না, আমরা প্রতিনিয়ত আপনাদের এই জবাবদিহিতার সম্মুখে থাকবো। আমাদের কর্মসূচি এবং যারা আমাদেরকে টাকা দিচ্ছে, যেহেতু জনগণ আমাদেরকে টাকা দিচ্ছে, এই টাকাটা আসলে কোন খাতে ব্যয় হলো, কিভাবে ব্যয় হলো, সেটাও জনগণের জানার অধিকার রয়েছে। আমরা সেটাও কোন কোন খাতে ব্যয় হয়েছে সেটা আমরা জনগণের সামনে উন্মুক্ত করব। তবে সর্বশেষ আমি বলবো যে আমাদের সামগ্রিক দেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হলে অন্য দলগুলোতেও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টি নিয়ে আসতে হবে এবং নির্বাচন কমিশনকে এটার জন্য কঠোর হইতে হবে। কারণ নির্বাচনের সময় কিন্তু অর্থ এবং পেশি শক্তির একটা অপব্যবহার আমরা দেখি। তো নির্বাচন কমিশন সেই কঠোর আইন তৈরি করা এবং সেই আইনগুলো যথাযথ প্রয়োগ করলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন আসবে বলে আমরা মনে করছি।